অধিকাংশ মানুষ জানেই না কাঁচা আম দিয়ে যে এভাবে এত সুন্দর লাড্ডু বানানো যায়। আর এভাবে লাড্ডু বানিয়ে সংগ্রহ করে রাখতে পারেন বছর জুড়ে। টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের লাড্ডু রেসিপি একবার বানিয়ে খেলে বারবার খেতেই থাকবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি এই লাড্ডুটা এমন একটা লাড্ডু। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি লম্বা সাইজের 1 কেজির মতো কাঁচা আম। আমগুলো ভালোভাবে সিলে ধুয়ে নিয়েছি। এখন দেখুন একটা হাত কোড়ানির সাহায্যে লম্বা লম্বাভাবে আমগুলো সাইজ করে নিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এটা গ্যাটার দিয়েও করতে পারেন বা ছুরি দিয়েও চিকন চিকন করতে পারেন, তবে এভাবে হাত কোড়ানির সাহায্য করলে এটা বেশি সুন্দর হয়, দেখতে সুন্দর দেখায় আর তাড়াতাড়িও হয়ে যায়। দেখুন আমগুলো দেখতে একেবারে লম্বা সেমাইয়ের মতো বা লুডুসের মতো দেখাচ্ছে। আমি একইভাবে সবগুলো আম নারকেল কোড়ানি দিয়ে কুড়িয়ে নিচ্ছি। দেখুন আমগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে, লম্বা লম্বা সাইজের। হয়ে গেল আমার আমগুলো কুড়ানো। এখন এই আমগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর আমের মধ্যে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিলে এতে করে কি হয়, আমের যে বাড়তি টক ভাবটা থাকে ওটা বের হয়ে যায়। আর এতে করে লাড্ডু বানালে লাড্ডুটাও তো বেশি টক হয় না। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর লবণ যখন মিশে যাবে দেখবেন এখান থেকে অনেকগুলো পানি ছেড়ে দিবে, এতে করে আমের টক ভাবগুলো বের হয়ে যাবে। আমগুলো ভালোভাবে লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিব কিছুক্ষণ রেস্টে। ফিরে আসলাম কিছুক্ষণ পর, দেখুন আম থেকে কতগুলো পানি বের হয়েছে আর এতে করে আমের অনেক টক ভাব চলে গিয়েছে। এবার আমগুলো দুই হাতের সাহায্যে এভাবে ভালো করে চিপে পানি ঝরিয়ে নিতে হবে, যেন কোনোভাবে আমের মতো পানি না থাকে। আর আমগুলো এভাবে যত ভালো করে চিপে পানি ঝরিয়ে নেবেন আম থেকে তত বেশি টক ভাব চলে যাবে। আপনারা চাইলে এটা একটা পাতলা কাপড়ের মধ্যে নিয়েও ভালোভাবে চিপে পানিটা সরিয়ে নিতে পারেন। আমি এভাবে হাতের সাহায্য করে নিয়েছি। দেখুন কতগুলো পানি বেরিয়ে হয়েছে আম থেকে আর পানির কালারগুলো কেমন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমগুলো কত সুন্দর জর্জরে হয়েছে। এই পর্যায়ে আমগুলো ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে কি হয়, আমে কোনো বাড়তি লবণ থাকবে না আর টক ভাব আরও সরে যাবে। আমি আমগুলো ভালোভাবে ধুয়ে আবারও সেমভাবে ভালো করে চিপে পানি সরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যত এখান থেকে অনেকগুলো টক পানি সরিয়ে গিয়েছে আম অতটা আর টক না। অবশ্যই একটু মুখে চেখে দেখবেন, যদি বেশি টক লাগে তাহলে চিনি ওই পরিমাণেই দিবেন। আমার আমগুলো এখন অত বেশি টক লাগছে না, তাই আমি পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি 10 মিনিটের মতো। 10 মিনিট পরে ফিরে আসি, দেখলাম দেখুন পানি ছেড়ে দিয়েছে। এতে করে বোঝা যায় চিনিগুলো গলে গিয়েছে।
এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চিমটির মতো হলুদ। এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে কালারটা একটু সুন্দর চাইলে হলুদটা অবশ্যই দিবেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, এতেও কালারটা খুব সুন্দর আছে আর একটু ঝাল ঝালও লাগে। এরপরে আমি এখানে অ্যাড করে দিলাম পাঁচফোড়নের গুঁড়ো। আমি রেডিমেড পাঁচফোড়নের গুঁড়োটা নিয়েছি আর পরিমাণ মতো লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি শুকনো ভাজা মরিচের গুঁড়ো কিছুটা। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়ো দিয়েও করতে পারেন। এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিতে হবে। আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে কষলিয়েও মেখে নিতে পারেন। চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে মেখে রাখা আমগুলো ঢেলে দিবে। এখানে আর কোনো কিছু দেওয়ারই প্রয়োজন না, কারণ সবগুলো উপকরণ আগে দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর আমগুলো ফ্যানে দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, যেন পুরো ফ্যানে আমগুলো ছড়িয়ে দিলে এতে করে আম আর কোনোভাবে জমাট বেঁধে থাকে না, সবগুলো আম ঝরঝরে হয়ে যায়। এভাবে ভালো করে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 5 মিনিটের মতো। এই সময় কিন্তু চুলার আঁচটা একেবারে লোতেও রাখবেন না, আবার একেবারে হাইতেও রাখবেন না, লো থেকে একটু হাই মিডিয়ামে রাখবেন। ঢাকনা দিয়ে রান্না করে নিলাম 5 মিনিটের মতো। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর, আমের থেকে পানিগুলো শুকিয়ে গেছে আর আম অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে নেড়ে ছেড়ে রান্না করে নেব আরও কিছুক্ষণ, যতক্ষণ না আমের কালারটা চেঞ্জ হয়ে যায় আর আমটা দলা পাকিয়ে যায়। আপনারাও যদি আমার মতো এরকম পারফেক্ট কাঁচা আমের লাড্ডু বানাতে চান তাহলে ভিডিওটা কোনো জায়গায় স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর আমগুলো ফ্যান থেকে সেরে সেরে আসছে, এতে করে বোঝা যায় আমগুলো একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আমগুলো লাড্ডু বানানোর জন্য একেবারে রেডি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম এক কাকের মতো ভিনেগার, মানে সাদা সিরকাটা। এটা দিলে কি হয়, আমগুলো অনেক দিন ধরে সংগ্রহ করে রাখতে পারেন, কোনো কিছু হবে না। আর ভিনেগারটা না দিলে আপনারা যদি বানিয়ে তাড়াহুড়ো করে খেয়ে ফেলেন তাহলে এখানে ভিনেগারের বদলে লেবুর রস দিলেও চলবে। আমি আমগুলো আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে ছেড়ে রান্না করে নেব, যাতে আমগুলো আরও ভালোভাবে দলা পাকিয়ে যায়, এতে করে লাড্ডু বানাতে আরও বেশি সুবিধা হয়। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিব, কারণ আমগুলো একেবারে রেডি হয়ে গেছে লাড্ডু বানানোর জন্য। আর গ্যাসটা অফ করে আমগুলো ফ্যানে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে আমগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখুন আমগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনি চাইলে লাড্ডু না বানিয়ে এভাবে সংগ্রহ করে রাখতে পারেন বছর জুড়ে, এটাও কিন্তু খেতে খুব মজা লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো হলেও কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।
কথা বলতে বলতে রেডি হয়ে গেল আমার টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের লাড্ডু। দেখুন দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে।